হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে সকাল 7:30। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। আজকে সকালবেলা একটু দিনটা শুরু করতে দেরি হয়ে গেছে, সেই কারণে সকালে স্নানটা সেরে আমি সোজা ঠাকুর ঘরে না গিয়ে আগে ছেলের স্কুলের জোগাড়টা করে দিচ্ছি। ওকে দুধটা গরম করে বিস্কুট দিয়ে দিয়ে দিলাম। আর কালকে রাত্রে যেই লেচিটা বাঁচিয়ে রেখেছিলাম সেটা দিয়েই একটা ডিম পরোটা বানিয়ে দেবো ওর টিফিনের জন্য। এক আধ দিন না এরকম সকাল দিকটা লেটই হয়ে যায় উঠতে, কারণ ওই ভোরের দিকে একটু বাথরুমে যাই আর তারপরে এসে শুলে 7টা বেজে যায়। আর আমি দেখেছি যেদিনই আমার লেট হয় উঠতে সেদিন কিন্তু আমার কাজেরও একটু লেট হয়ে যায়, কিন্তু তবুও চেষ্টা করি সময়ের মধ্যে সমস্ত কাজ গুছিয়ে করার। সংসারটা যতই ছোট হোক বা যতই তিনজন মানুষের হোক না কেন, সংসারে কিন্তু কাজের অভাব নেই। তারপরেও ছেলের যেখানে টাইমের মধ্যেও একটা স্কুলে যেতে হয়, সেটা সকালের দিকে, ওই টাইমটা আমার কাছে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে কাটে। আর এই যে ছেলেকে স্কুলের জন্য রেডি করিয়ে দিয়েছি। আজকে স্কুল ড্রেস না, আজকে ওদের স্কুলে ক্রিসমাস সেলিব্রেশন রয়েছে, তাই ওদের বলেছে কালারফুল ড্রেস পরে যেতে। ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি পুজোটা দিয়ে নিয়েছি, আর তার সাথে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকেও মেলে দিয়েছি। আর এখন এই বাইরেটায় চলে এসেছি চা নিয়ে। আমি আর হাজব্যান্ড এখন চাটা খেয়ে নেব। আমাদের এই উঠোনটা সকাল থেকেই বেশ ভালো রোদ পড়ে, তাই ভাবলাম চাটা খেতে খেতে একটু গাটা গরম করে নিই, তারপরে সংসারের কাজগুলোতে আবার যথারীতি লেগে পড়ব। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি দেরি করে ঘুম থেকে উঠেও কিভাবে সংসারের কাজগুলো সময়ের মধ্যে গুছিয়ে করি, সাথে নিজেকেও কিন্তু টাইম দিয়ে থাকি। আমি মনে করি সংসারের কাজগুলো যদি স্টেপ বাই স্টেপ একটু গুছিয়ে করা যায়, তাহলে কিন্তু যতই দেরি হোক না কেন কাজগুলো সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তোমরা দেখতেই পেলে আমি কিন্তু চাটা খাওয়ার পরে এখন সোজা চলে এসেছি বাসি বিছানাটা গুছিয়ে নিতে। আর দেখলাম জানলাটা খুলেই বেশ খানিকটা রোদ ঘরে চলে এসেছে, তাই বালিশগুলোকে একটু জানলায় দিয়ে দিলাম। তার আগে জানলাটাও একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম।
আর খাটে বাকি যেই কোলবালিশ আর ব্ল্যাঙ্কেটটা রয়েছে এটাও গুছাবো না ঠিক, কারণ খাটে যেই জায়গাটায় রোদ পড়েছে সেই জায়গাটাতেই কোলবালিশ আর ব্ল্যাঙ্কেটটা একটু লেচে দেবো, যাতে রোদটাও ভালো পড়বে, জিনিসগুলো আর গরমও হয়ে যাবে। আমাকে কখনোই এই বালিশ বা ব্ল্যাঙ্কেট বাইরে রোদ্রে গিয়ে দিতে হয় না, খাটে রাখলেই কিন্তু বেশ সুন্দর রোদ চলে আসে আমার খাটের ওপর। আর এখন এই চাদরটা ভালো করে টান টান করে নিচ্ছি, কারণ আমার বিছানা যদি কুঁচকে থাকে সত্যিই খুব বিরক্তি লাগে দেখতে। তবুও বাচ্চার ঘর মাঝে মধ্যে ওলট পালট হয়, আবারও করে কিন্তু ঠিক করার দায়িত্ব আমারই থাকে। আর এখন ব্রেকফাস্টের জন্য একটু পাউরুটি সেঁকে নেব, কারণ হাজব্যান্ড বলল শুধু পাউরুটি দিয়েই আজকে দিয়ে দাও, আর তার সাথে একটু জয়নগরের মোয়া ওকে দিয়ে দেবো, কারণ আজকে বললো ডিম টোস্টটা বানিও না, ভালো লাগছে না। আর এই তো হাজব্যান্ডকে দিয়ে দেবো খেতে, আর তারপরে রান্নাতে হাত দিয়ে দেবো। আর রান্না করতে করতেই ওই ফাঁকে ফাঁকে আমি একটু কিছু খেয়ে নেব। আর এই যে আজকে এনেছে বাজার থেকে শাটিন মাছ, সেটাকে প্রথমে ধুয়ে নিয়েছি, আর এখন নুন হলুদ মাখিয়ে এগুলোকে ভেজে নেব। আর এই মাছগুলো ভাজতে ভাজতে মাছের জন্য যেই সবজিগুলো লাগবে সেগুলোকেও কেটে নেব। আমি যে প্রতিদিন অনেকটা সময় নিয়ে বসে ব্রেকফাস্ট করি সেটা কিন্তু কখনোই নয়, তবে আবার মাঝে মাঝে করেও থাকি যেদিন হাতে অনেকটা সময় থাকে। আর যেদিন সময় থাকে না ওই কাজ করতে করতে ঘুরিয়ে ফিরিয়ে কিছু একটা খেয়ে নিই, আবারও কোনো দিনও এটা স্কিপও করে যাই। তাহলে চলো আজকে রান্না করতে করতে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক। কালকে এক দিদি আমায় কমেন্ট করেছিল, দিদির নাম জয়শ্রী ঘোষ। দিদি বলেছিল আমার ব্লগে আজকে তার নামটা নিতে। তো দিদি তোমার নামটা কিন্তু আজকের ব্লগে আমি নিয়েছি, তুমি যদি দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কালকে সুমিত্রা দি আমাকে কমেন্ট করেছিল, দিদি বলেছে আমার দেখে দিদি কচু বাটাটা শিখেছে। তো দিদি তোমাকে বলতে চাই অনেকটা ধন্যবাদ। আসলে আমি কিছুই তোমাদের শেখাতে চাই না বা সেইভাবে ভিডিও করি না, তবে তোমরা যে ইন্সপায়ার হয়ে কিছুটা শেখো বা কিছুটা জানতে চাও এটা কিন্তু আমার কাছেও বিশেষ ভালো লাগে। আর একজন কালকে আমাকে কমেন্ট করেছে, সে আসলে দিদি বা বোন কিছুই বুঝতে পারলাম না, অথবা সে ফিমেল না মেল সেটাও আমি বুঝতে পারলাম না তার চ্যানেল বা নাম দেখে। তো সে আমাকে বলেছে তুমি কেন কাঁদতে কাঁদতে কথা বলো। তো তাকে আমি বলতে চাই আমি কিন্তু কাঁদতে কাঁদতে কথা বলি না, আমার গলার ভয়েসটা এরকমই। তো এটাই অনেকে ভালোবাসে আবার অনেকে ভালোবাসে না, ভালো লাগাটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
কালকে এক বনু আমাকে কমেন্ট করেছে, বনু আমাকে বলেছে, দিদি তুমি আমার পরিবারে এসো, আমিও তোমার পরিবারে যাব। তো এই ধরনের কমেন্টগুলো যখনই আমি পাই, আমার মনে হয় পরিবারে কেউ কাউকে ডেকে যদি নিয়ে তার পরিবার বড় করতে পারতো বা তার ভিডিও ভিউজ বাড়াতে পারতো, তাহলে কিন্তু সবাই সবাইকে ডেকেই ভিউজ বাড়াতো বা তার পরিবার বড় করতো। আমার মনে হয় তুমি যে আমাকে আজকে ডাকলে, আমি হয়তো তোমার পরিবারে একদিন যাব, তোমার ভিডিও হয়তো 1 থেকে 2 দিন দেখব, তারপরে তো আমার ভিডিও ভালো নাও লাগতে পারে আর আমি তোমার পরিবারে নাও যেতে পারি। তাই আমি মনে করি কাউকে বলে কিছু করানোর থেকে নিজের কন্টেন্টের ওপরে ফোকাস করো, দেখবে তোমার ভিডিওর ভিউজ এমনিই বাড়বে, তোমার পরিবারও ধীরে ধীরে ঠিক বাড়বে। তা বলে যে তোমার পরিবারে আমি যাব না বা তোমার ভিডিও দেখব না, সেটা কিন্তু কখনোই নয়। কারণ আমি অনেকের ভিডিও দেখি আর অনেককে কমেন্টও করি, তবে সেটা আমার এই প্রোফাইল থেকে নয়, আমার অন্য আর একটা চ্যানেল থেকে। আর যেই কথাগুলো বললাম সেগুলো তোমাকে বোঝানোর জন্যই বললাম বনু, যদি কিছু ভুল বলে থাকি প্লিজ ক্ষমা করে দিও আর খারাপ কিছু মাইন্ডে নিও না। আর এই তো কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজই এগিয়ে গেছে, আমার কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে প্লেন মাছের ঝোল আর ভাতই করেছি। আর রান্নাটা সারার পরে প্রতিদিনের মতন রান্নাঘরটাকেও একটু ক্লিন করে নিচ্ছি। প্রতিদিন যদি আমরা একটু নিজের এনার্জির সাথে সংসারের কাজগুলো স্টেপ বাই স্টেপ গুছিয়ে করতে পারি, তাহলে দিনটা যতই দেরি করে শুরু করি না কেন বা যতই তাড়াতাড়ি শুরু করি না কেন, কাজগুলো কিন্তু নিশ্চিন্ত মনে টাইমের মধ্যে হয়ে যায়। আমার রান্নাঘরের সমস্ত কাজ মিটিয়ে রান্নাঘর পরিষ্কার করে আমি কিন্তু 1 ঘন্টার মধ্যে সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি। আর এখন বাকি থাকলো জামা কাপড়গুলো তুলে ছেলেকে খেতে দিয়ে দিলে কিন্তু দুপুরের মোটামুটি সমস্ত কাজ আমার গোছানো হয়ে গেল। তবে জামা কাপড়গুলো আর এখন ভাঁজ করব না, সেটা আমি বিকালবেলা করে করে থাকি। যেমন বলা তেমন কাজ। সোজা চলে এলাম বিকালবেলা, এখন জামা কাপড়গুলোকে একটু পাট করে নেব। শীতকালে যেমন বিছানাপত্র গোছাতেও সময় লাগে, সেরকম কিন্তু জামা কাপড়ও প্রচুর হয়। যেমন সাধারণ জামা কাপড় তো আছেই, তার সাথে এরকম সোয়েটার, মাফলার এগুলোও কিন্তু হয়ে যায়, যেগুলো না ভাঁজ করলে প্রতিদিন ঘর বাড়ি বেশ নোংরা লাগে। প্রতিদিনের মতন তোমাদের আবারও করে মনে করিয়ে দিই, আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিতে পারো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, এখনও আমার ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
প্রতিদিন দুপুরবেলা যখন শুই তারপরে ওঠার পরেই কিন্তু আমি জামা কাপড়টা চেঞ্জ করে বাকি যে কাজগুলো থাকে সেই কাজগুলো গুছিয়ে নিই, আর তারপরেই সন্ধ্যাটা দিতে চলে যাই, কারণ এখন তো সন্ধ্যা প্রায় 5টা 5:30টার মধ্যেই হয়ে যায়। জামা কাপড়গুলো গুছিয়ে ছেলের ব্যাগটা একটু চেক করছি, কারণ আজকে থেকে ওদের উইন্টার ভ্যাকেশন পড়ে গেল প্রায় 7 দিন। আর তার মধ্যে আজকে সব বুকস স্কুল থেকে দিয়েছে, কারণ ওদের তো প্রতি সপ্তাহে একটা দিনই বুকস দেয়, সেটা হচ্ছে শুক্রবার। আর আজকে সেই শুক্রবার, আজকে সমস্ত বুকস দিয়ে দিয়েছে, প্লাস তার সাথে তো উইন্টার ভ্যাকেশনের কিছু হোমওয়ার্কসও রয়েছে, সেগুলোই একটু চেক করে নিলাম। আর সে যে একটু বাদে পড়তে যাবে তার জন্য ওর ব্যাগটাও কিন্তু আমি গুছিয়ে দিলাম। সংসার গোছানোর তো সারাদিনই একটা চিন্তা মাথার মধ্যে ঘোরে যে কোন কাজটা কোন কাজটার পরে করলে আমি ঠিক টাইমের মধ্যে সমস্ত কাজ গুছিয়ে নিতে পারবো। আর তারপরে যাদের বাচ্চা রয়েছে আর তাদের যদি পড়াশুনো শুরু হয়ে যায় সেটা কিন্তু আরও একটা বড় চিন্তা, যেটা আমারও রয়েছে। কারণ সংসারটা তো আমার, সংসার গোছানোর দায়িত্ব সম্পূর্ণভাবে আমার। এখানে যদি আমার শাশুড়ি বা শ্বশুরমশাই কেউ বেঁচে থাকতেন তাহলে হয়তো চিন্তাটা একটু হলেও আমার কম হতো, তবে সেই সুযোগটা তো আমার নেই, আমাকে সব দিকটা সামলাতে হয় নিজের একার হাতে। এই জায়গায় দাঁড়িয়ে আমার হাজব্যান্ডও কিন্তু প্রচণ্ডভাবে হেল্পফুল, আমাকে কিন্তু সমস্ত দিক থেকে হেল্প করে, কারণ একটা সংসারের দায়িত্ব তো আর কম না, সমস্ত দায়িত্ব একার ঘাড়ে, তারপর একটা বাচ্চা মানুষ করার দায়িত্ব কিন্তু অনেকটা বেশি। তো দুটো দায়িত্ব পালন করাটা সত্যিই কিন্তু খুব কঠিন একটা কাজ। তাই আমার প্রতিটা মুহূর্তে মনে পড়ে আমাদের মা বাবারা কতটাই না কষ্ট করেছে আমাদের মানুষ করার জন্য, সাথে তাদের সংসার গোছানোর জন্য। আর এই বিষয়টা ধীরে ধীরে কিন্তু খুব ভালোই আমি বুঝতে পারছি। ছেলে পড়তে চলে গেছে, আর ওই সুযোগে আমি একটু কম্বলের মধ্যে ঢুকে কিছু ওয়েব সিরিজ ওই টাইমটাই দেখে থাকি, আবার কখনো এডিটিংয়ের কাজ থাকলে সেটাও করে থাকি। এই টাইমটা সারাদিনের মধ্যে বলতে পারো একটু আমার রিল্যাক্সের টাইম। ছেলেকে আনার পথে হাজব্যান্ড আবার চপ নিয়ে এসেছে, আর চপ খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।